আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রামের কর্ণফুলী থানায় কৈগ্রাম সেতু রোডের পাশে কর্ণফুলী এন্টারপ্রাইজের বালি সেলস সেন্টারে চাঁদাবাজির ঘটনা ঘটেছে। 10 থেকে 12 জন চাঁদাবাজ সেখানে এসে চাঁদা দাবি করে। খবর পেয়ে সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে চারজনকে আটক করে, তবে বাকিরা পালিয়ে যায়। আটককৃতরা হলেন আরাফাত হোসেন 22, পিতা নূর মুহাম্মদ তাসিম, মুবারক, হাফিজুর রহমান লিটন। পরে সেনাবাহিনী তাদের কর্ণফুলী থানায় হস্তান্তর করে, কিন্তু অভিযোগ রয়েছে, মোটা অঙ্কের টাকার বিনিময়ে থানা থেকে তাদের ছেড়ে দেওয়া হয়। এ বিষয়ে জানতে একাধিকবার কর্ণফুলী থানার ওসি মোহাম্মদ শরীফকে কল করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। কর্ণফুলী সার্কেলের সহকারী পুলিশ সুপার এসি জানান, বিষয়টি তার জানা নেই, খোঁজ নিয়ে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে কর্ণফুলী এন্টারপ্রাইজের ব্যবস্থাপনা পরিচালক ও স্থানীয় বিএনপি নেতা মুবিনুল রশিদ চৌধুরী জানান, তাদের প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে বৈধভাবে ইজারাকৃত মহাল থেকে বালি সংগ্রহ করে সেলস সেন্টারের মাধ্যমে বিক্রি করছে, কিন্তু এলাকায় প্রভাবশালী চাঁদাবাজরা বারবার বাধা সৃষ্টি করছে। তিনি আরও অভিযোগ করেন, সম্প্রতি চাঁদাবাজরা তাদের সেলস সেন্টারে হামলা চালিয়ে বিদ্যুৎ সংযোগ ও সিসি ক্যামেরার লাইন কেটে দেয় এবং তালা মেরে দেয়। এ ঘটনায় তিনি স্থানীয় আর্মি ক্যাম্প ও কর্ণফুলী থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। উল্লেখ্য, চাঁদা না দেওয়ায় কর্ণফুলী এন্টারপ্রাইজের কৈগ্রাম বালি সেলস সেন্টার বন্ধ করে দিয়েছে দুর্বৃত্তরা। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।